কিরে সই, আর কতকাল একা থাকবি শুনি? ১৩ বছর বয়সে তোকে ধরে বেঁধে বিয়ে দিয়ে দিল এক ১৯ বছরের ছেলের সাথে। বিয়ের পরই আবার সে বাংলাদেশ ছেড়ে চলে গেল। তারপর কেটে গেল ৭ বছর, এখনও তার ফেরার নাম নেই। তোর বয়স তো কম হলো না ভাই, এবার বোধহয় তোর নিজেকে নিয়ে ভাবা উচিত কিঞ্জা। রূপন্তীর কথায় কিঞ্জার হাসি মাখা মুখখানা নিমেষে ম্লান হয়ে যায়। খানিকক্ষণ চুপ থেকে মলিন কণ্ঠে বলে ওঠে, আমার জীবনটা তো এত সহজ নয় রূপ। আমি চাইলেও এখন নিজের জীবন নিয়ে ভাবতে পারবো না। ভেবে কি হবে বলতো? সেই তো এভাবে একাকী বাঁচতে হবে আমায়। আমি এটাও জানি না যে মুনতাসির ভাই কবে বাংলাদেশে ফিরবে, আর সে ফিরলেও আমার কি তাতে? সে তো আমায় ভালোবাসে না, সে তো আমায় ভালোবাসে না। এই কথাটা বলতে গিয়ে কিঞ্জার কণ্ঠস্বর কেঁপে ওঠে, চোখের কোণে অশ্রু জমা হয়। বুদ্ধি হওয়ার পর থেকেই সে জেনে এসেছে মুনতাসির ভাইয়ের সাথে তার বিয়ে হয়েছে। প্রথম প্রথম এই সত্যিটা মেনে নিতে ভীষণ কষ্ট হতো কিঞ্জার, কারণ ওই মানুষটা তো তাকে সহ্য করা তো দূর, দু চোখে দেখতেও পারে না। এই মানুষটার সাথেই নাকি তার বিয়ে হয়েছে, ভাবা যায় এসব? তবে বছর তিনেক আগে যখন কিঞ্জা কেবল ১৭ বছরে পা দিল, তখনই সে অনুভব করেছিল তাকে যে মানুষটা একটুও সহ্য করতে পারে না, সেই মানুষটাকেই কিঞ্জা ভালোবেসে ফেলেছে। এই কথাটা অবশ্য সে ব্যতীত আর কেউ জানে না, হয়তো কখনো জানতেও পারবে না। কিঞ্জার ভাবনায় ছেদ ঘটে রূপন্তীর কথায়। কিঞ্জার কাঁধে হাত রেখে সে কোমল স্বরে বলে, আমার কথায় কষ্ট পেলি? কিঞ্জা হেসে জবাব দেয়, ধুর বোকা, তোর কথায় কষ্ট পাবো কেন? তুই তো একমাত্র মানুষ যার কাছে এলে আমি একটু শান্তি পাই। এই পৃথিবীতে তুই ছাড়া আমাকে আর কে বোঝে বল? বুঝি বলেই তো বলছি, এবার একটু নিজেকে নিয়ে ভাব। মিথ্যে একটা সম্পর্ককে আর কতদিন বয়ে বেড়াবি তুই? ছোট থেকে তুই অনেক কষ্ট পেয়ে বড় হয়েছিস, আর কত? এই কষ্টের শেষ কোথায় জানি না। তুই তোর খালামণি আর খালুকে ডিভোর্সের ব্যাপারে বলিসনি কেন এখনও? এই মুহূর্তে খালামণিকে এসব বলা আমার পক্ষে সম্ভব নয়। তাহলে কখন বলবি? যখন মুনতাসির ভাইয়া অন্য একজনকে বিয়ে করে তাকে নিয়ে ওই বাড়ির উঠোনে গিয়ে দাঁড়াবে তখন? কিঞ্জা অসহায় চোখে রূপন্তীর দিকে তাকিয়ে বলে, আমার এসব নিয়ে কথা বলতে ভালো লাগছে না, এই টপিকে আর কিছু বলিস না প্লিজ। রূপন্তী বিরক্ত হয়ে বলে, আচ্ছা আমি আর কিছু বলবো না, তোর যা মন চায় তাই কর, বাড়িতে যাই চল। কথাটা বলে মাঠের এক কোণ থেকে উঠে দাঁড়ায় দুজন। ভার্সিটিতে এই একটা জায়গায় কিঞ্জার ভীষণ ভালো লাগে। নিরিবিলি জায়গায় গাছের নিচে বসে থাকা যায় দীর্ঘক্ষণ। এখানে বসলে কেমন যেন শান্তি শান্তি লাগে। ভার্সিটি থেকে বেরিয়ে একটা রিক্সা নিয়ে দুজন সেখানে বসে টুকটাক গল্প করতে করতে রূপন্তীর বাড়ির সামনে চলে আসে। রূপন্তী রিক্সা থেকে নেমে ভাড়া দিয়ে কিঞ্জাকে বিদায় জানায়। এই মেয়েটাকে হাজারবার নিষেধ করলেও সে কখনোই কিঞ্জাকে রিক্সা ভাড়া দিতে দেয় না।
রূপন্তীদের বাড়ি থেকে 7-8 মিনিটের দূরত্বে কিঞ্জার খালামণির বাড়ি, সেখানেই থাকে সে। বাড়ির সামনে এসে রিক্সা থামলে কিঞ্জা নেমে যায়, তারপর মুখ গম্ভীর করে ভেতরে ঢুকে নিজের ঘরে চলে যায়। আজ একদমই ভালো লাগছে না তার। পড়ার টেবিলের উপর ব্যাগ রেখে ড্রয়ার থেকে একটা ছবি বের করে চেয়ারের উপরে বসে পড়ে সে। ছবিটার উপর হাত বুলিয়ে কিঞ্জা স্লান গলায় বলে, আমি জানি আপনি দেশে ফিরে সবার আগে আমাদের ডিভোর্স নিয়ে কথা বলবেন। এই বিয়েটা আপনি মন থেকে কখনোই মানতে পারেননি। শুধুমাত্র বাবা মায়ের সম্মান রক্ষা করতে আমায় বিয়ে করতে বাধ্য হয়েছিলেন আপনি। বিয়ের এক মাসের মধ্যেই বাংলাদেশ ছাড়লেন আপনি। তারপর আর কখনো আমাদের দেখা হয়নি। ভিডিও কলে বাকি সবার সাথে কথা বললেও আমার সাথে আপনি কখনোই কথা বলেননি। বলা ভালো, কথা বলতে চাননি। ছোট থেকে আপনি আমাকে কোনো এক অজানা কারণে অপছন্দ করেন। কারণটা কি সেটাও জানি না আমি। অবশ্য আমিও যে আপনাকে খুব একটা পছন্দ করতাম বিষয়টা তেমন না, কিন্তু কখন যে অপছন্দের মানুষটাকে আমার পছন্দ হয়ে গেল বুঝতে পারিনি। একটা ভুল সিদ্ধান্ত সব কিছু জটিল করে ফেলেছে। আপনি হয়তো আমাকে ডিভোর্স দিয়ে নিজের জীবনটা ঠিকই গুছিয়ে নেবেন, কিন্তু আমার কি হবে? আমার পুরো জীবনটাই যে এলোমেলো হয়ে গিয়েছে। কেন এমন হলো বলুন তো? এত অমিলেও কেন আমাদের মিলিয়ে দিতে চাইলো আমাদের পরিবার? তাদের একটা ভুল সিদ্ধান্ত আর আমার দুজনের গোটা একটা জীবন। আপনি ভালো থাকলেও আমার বোধহয় আর কখনোই ভালো থাকা হবে না। আনমনে কথাগুলো বলতে বলতে কিঞ্জার চোখ থেকে অঝোরধারায় অশ্রু গড়িয়ে পড়ে। তখনই বাইরে থেকে আওয়াজ আসছে, মুনতাসির ফিরছে। কথাটা শুনে চোখ মুছে উঠে দাঁড়ায় কিঞ্জা। দরজার কাছে এসে শুনতে পায় তার খালামণি কাকে যেন কলে বলছে, এত বছর পর আমার ছেলেটা ঘরে ফিরেছে। আগামী সপ্তাহে ফিরছে মুনতাসির। অবশেষে আমার সংসারটা আবার পরিপূর্ণ হবে। কথাটা বলতে বলতে কিঞ্জাকে দেখে তার খালামণি হাসি মুখে বলে, নিজের দিকে এবার একটু মনোযোগ দে। এতদিন পর মুনতাসির দেশে ফিরছে, এবার ধুমধাম করে তোদের দুজনের আনুষ্ঠানিক বিয়ে দেব আমি। কথাটা শুনে মলিন হেসে কিঞ্জা ঘরের ভেতরে ঢুকে যায়। বিয়ে? সেটাও আমাদের? তুমি মিথ্যা স্বপ্ন দেখছো খালামণি। তোমার ছেলে দেশে ফিরে সবার আগে আমাকে তাড়াবে এই বাড়ি থেকে, দেখে নিও তুমি। যে আমাকে পছন্দই করে না সে কিভাবে সারা জীবন আমার সাথে থাকবে? যাক ফিরুক সে, এবার আমিও মুক্তি পাবো এই মিথ্যা সম্পর্ক থেকে। এই বা কম কিসে? ভালোবাসার মানুষকে না পাই অন্তত স্বাধীনভাবে বাঁচতে তো পারবো। নিজ মনে কথাগুলো বলে জানালার ধারে গিয়ে বসে কিঞ্জা। বিকেলের শেষ ভাগে বাইরে থেকে হিমশীতল হাওয়া এসে লাগে কিঞ্জার শরীরে। মুহূর্তের মাঝে শরীর শিরশির করে ওঠে তার। তবুও সে নড়ে না। তার এখন জানালার ধারে বসে থাকতেই ভালো লাগছে। লাগুক না ঠান্ডা, ঠান্ডায় জমে গেলেও সে এখন কোথাও যাবে না। মনের মাঝে যে ঝড় বইছে তার কাছে এমন ঠান্ডা বিশেষ কিছু না। সমাপ্ত।